Beautiful soul, চলো দেখে নেব আজকে সকালবেলায় মর্নিং থট তোমার পার্সনের কি আছে, তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। Please universe guide, please universe guide, morning thought of my viewers partner. First card দেখবো three of swords, second card please universe guide, nine of pentacles, and third card ace of wands. আচ্ছা, প্রথম কথা বলবো যে তোমার পার্টনার কিন্তু ভীষণ মন খারাপ, তোমার সাথে কিছু ঝগড়া ঝামেলা কিছু একটা হয়েছে, যার জন্য তার মানে হৃদয় কিন্তু পুরো ভেঙে গেছে। হ্যাঁ, এবং সে দেখছে তুমি ভীষণ এগিয়ে যাচ্ছ, তোমার গ্রোথ হচ্ছে কোনোভাবে, তুমি তোমার মানিটারি পজিশন ভালো হচ্ছে, তোমার নিজের উপর তুমি ধ্যান দিচ্ছ, তুমি একটা সেলফ লাভের এনার্জিতে আছো। এবং এখানে আমি একটা মানে সেলফ লাভ তো আছেই, তার সাথে তোমার এনার্জিটা কীরকম একটু স্বার্থপর, তুমি একটু স্বার্থপর হয়ে উঠছো, তোমার পার্টনারকে সেই আগের অ্যাটেনশনটা তুমি দিচ্ছ না, এরকম একটা আমি বুঝতে পারছি। এবং এস অফ ওয়ান্ডসের কার্ডটা বলছে যে তোমার পার্টনার কিন্তু এবার অ্যাকশন নিতে চাইছে, তোমার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছে, ভীষণ প্যাশন কাজ করছে তার। তোমার এই ডেভেলপমেন্ট দেখে না সেও নিজেকে ভাবছে যে আমি হয়তো ওকে সঠিক মর্যাদাটা দিতে পারলাম না, আমার মানুষটা হয়তো অন্য কারোর কাছে চলে যাবে, এইরকম একটা ফিলিংস ওর মধ্যে আসছে, যার জন্য ও কিন্তু এবার অ্যাকশন নেওয়ার কথা ভাবছে যে তুমি একসময় এত কেয়ারিং ছিলে, এত লাভিং ছিলে, তুমি এত খেয়াল রেখেছো তার, এবং এখন সেই এনার্জিটা তুমি দিচ্ছ না। এখানে আমি দেখতে পাচ্ছি তুমি এখন সেই ধ্যানটা তোমার পার্টনারের উপর দিচ্ছ না, কোনো কারণে তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি যাই হয়ে থাকুক, তো তুমি একটা ডিস্টেন্স মেনটেন করছো, সেটা তোমার পার্টনারের মনটাকে কিন্তু পুরোপুরি ভেঙে দিচ্ছে। এবং তোমার পার্টনার চাইছে একটা অ্যাকশান নিতে, অ্যাকশান নেওয়ার জন্য সে কিন্তু ভাবছে এবং তোমাকে একটা ভালোবাসার কাপও অফার করতে চাইছে। তার কিন্তু এই মুহূর্তে ভীষণ ইমোশনাল আপ ডাউন হচ্ছে, মানে ভীষণভাবে ভেঙে পড়ছে। তো কখনো এরকমও হচ্ছে যে কখনো কখনো তার চোখ দিয়ে জলও বেরিয়ে যাচ্ছে, যে যে মানুষটা আমার জন্য এত করতো, এত ভাবতো, সেই মানুষটা কী করে এত চেঞ্জ হয়ে গেল, এইরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। তো প্লিজ ক্লেম this energy, তোমার পার্টনার কিন্তু অ্যাকশন নেওয়ার কথা ভাবছে। And give thank you to universe. Thank you universe.